পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের সাথে কোনো রক্তের সম্পর্ক নাই, যাদের সাথে কোনো আত্মীয়র সম্পর্ক নাই, যাদের সাথে কোনো আত্মার সম্পর্ক নাই, তাদের সাথে কথা হয় না, মাঝে মাঝে দেখা হয়। এই যে মাঝে মাঝে দেখা হয়, তাতে আপনার খারাপ মনটা ভালো হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়। তাদেরকে দেখলে আপনার ভিতরে এক ধরনের অনুভূতি, এক ধরনের আবেগ, এক ধরনের ভালো লাগা কাজ করে। কিন্তু ওই লোকটা কখনোই জানে না যে আপনাকে দেখলে তার ভালো লাগে, আপনার মনটা মানে তার মনটা ভালো হয়ে যায়, সে কখনো জানে না। আপনি চেষ্টা করেন তার সাথে কথা বলার জন্য, তার পাশে বসার জন্য, তার সাথে মেশার জন্য, কিন্তু সমাজের কারণে আপনি সেটা পারেন না। সমাজ আপনাকে বাধা দেয়। কারণ বৈষম্য বলতে একটা জিনিস আছে, প্রত্যেকটা জায়গাতেই বৈষম্য বলতে একটা জিনিস আছে। সমাজ বলতে কথা, কার সাথে কে মিশবে, কার সাথে কে না মিশবে, কোন সোশ্যালের সাথে কোন সোশ্যাল যাবে, কার ফ্যামিলির স্ট্যাটাসের সাথে কার ফ্যামিলির স্ট্যাটাস যাবে, এটা নিয়ে অনেক কিছু দেয়। কিন্তু আপনার চোখ তাকে গ্রিন সিগন্যাল দেয় যে আমি তোমার সাথে কথা বলতে চাই। আপনার অনুভূতি তাকে গ্রিন সিগন্যাল দেয়, আপনার মুখ, আপনার এক্সপ্রেশন, আপনার শরীরের ভাষা তাকে গ্রিন সিগন্যাল দেয় যে আমি আপনার সাথে কথা বলতে চাই, আপনার সাথে কথা বললে আমার ভালো লাগে, আমার ভিতরে ভালো লাগে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এটা ছেলে মেয়ে দুইজনকার ক্ষেত্রেই প্রযোজ্য, আমি এভাবেই কথাটা বলতেছি। যাই হোক, যেহেতু আধুনিক সমাজ এবং ডিজিটাল সব কিছুই, টেকনোলজি যেভাবে এগিয়েছে, বিজ্ঞান যেভাবে এগিয়েছে, মানুষেরও আমূল একটা পরিবর্তন হয়ে গেছে, যার কারণে আপনি তার সাথে কথা বলতে পারেন না। আপনি কি করলেন? 80-র দশক 90 দশকের একটা পথ অবলম্বন করলেন, একটা লেটার, একটা খাম, তার ভিতরে একটা গিফট এবং আপনার একটা ফোন নাম্বারটা দিলেন। তারপরে জিনিসটা পৌঁছেও গেল। আমার কথাটা আপনারা বোঝেন আমি কি বলতেছি, কি বোঝার চেষ্টা করতেছি, কিন্তু আপনার সেল নাম্বারটা, আপনার ফোন নাম্বারটা তার কাছে চলে গেল, কনফার্ম চলে গেছে, সে গিফটটাও নিয়েছে, ফোন নাম্বারটাও নিয়েছে, আপনি কনফার্ম হয়েছেন, কিন্তু এ পর্যন্ত আপনাকে একটা টেক্সটও করেনি যে ওকে ভাই, thank you, আপনার গিফটটা বা আপনার গিফটটা আমি পেয়েছি, কিন্তু না। আসলে এতে কি জবাব দেয়, মানে এটা কি বার্তা দেয়? মানে আপনার সাথে আমার যে এই যে ভালো লাগা, আমার ভালো লাগে, আপনার সাথে কথা বলতে পারি না, আপনার সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু আপনি কি এটাকে টের পাইছেন? মানে আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতেছেন? হ্যাঁ, এরকম হয় আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে, না হলেও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের সাথে এই ঘটনাগুলো ঘটে, ঘটতেছে, অহরহ ঘটতেছে, কিন্তু না, হয়নি, তার সাথে কথা হয়নি। বাস্তবতা যেটা, কথা হয়নি। মানে তাকে একটা প্রশ্ন করার ছিল প্রায় 6 মাস থেকে, 6 মাস মানে তারও বেশি, 8-10 মাস হবে আমার সম্ভাবনা। তার সাথে দেখা হয়েছিল অনেকবার, কথা হয়েছিল হালকা, কিন্তু সে আর ওইটা রিপ্লাই দেয়নি। ফোন নাম্বারটা দেওয়া হয়েছিল, সে কখনো টেক্সট করেনি, ফোন দেওয়া তো দূরের কথা। সেখানে একটা কথা বলার ছিল, একটা প্রশ্ন ছিল, আপনি কি সিঙ্গেল? আপনি কি রিলেশনে আছেন? আপনি কি কারোর সাথে সম্পর্কে জড়িত আছেন? এটা আমার প্রশ্ন ছিল সেই 1-1.5 বছর থেকে, কিন্তু কথাটা জানা হলো না। তারপরেও জানা হয়ে গেছে, কারণ যেহেতু সে কোনো রিপ্লাই করেনি, ওই যে 80-র দশকের চিঠিটা, ওই সেল নাম্বারটা, সেখান থেকে কোনো রিপ্লাই আসেনি, কোনো টেক্সট আসেনি। অতএব ধরেই নিতে পারি যে সে মানে সে রিলেশনে আছে, যার কারণে যদি রিলেশনে না থাকতো, সে যদি মানে সিঙ্গেল থাকতো, তাহলে অবশ্যই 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 আমাকে অন্তত একটা টেক্সটের মাধ্যমে ধন্যবাদ দিত। আমি জানি না তার সেলফোন আছে কিনা, মোবাইল আছে কিনা। তা আমার বিশ্বাস এখন তো সবাই কম বেশি মোবাইল ব্যবহার করে, সবারই কম বেশি মোবাইল যদিও না থাকে, অন্তত বাটন মোবাইল তো আছে, সেখান থেকে তো একটা টেক্সট করতে পারতো আমারে। তারপরেও আপনাকে ঈদ মোবারক, কারণ এখানে দুঃখ করার কিছু নাই বা এখানে ইয়ে করার কিছু নাই। কারণ আপনার কথাটা সর্বপ্রথম আমার কোনো এক ফ্যামিলির কাছ থেকে শুনছিলাম যে ওর সাথে এর ইয়ে করা যায় কিনা, মানে বিবাহ বন্ধনটা করা যায় কিনা, এরকম কথাবার্তা উঠছিল, যার কারণে 8-10 মাস থেকে আপনার প্রতি আমার একটা দুর্বলতা কাজ করছে। সো ঈদ মোবারক। এতে ব্যথা পাওয়ার কিছু নাই, দুঃখ পাওয়ার কিছু নাই। এই নীরবতাটাই বলে দেয় আর কি, আর এই টেক্সট না করাটাই বা ওখান থেকে কোনো রিপ্লাই না আসা, গ্রিন সিগন্যাল না আসা, সেটাই বলে দেয় যে আপনি সিগন্যাল মানে সিঙ্গেল না, আপনি রিলেশনশিপে আছেন, আপনার বয়ফ্রেন্ড আছে বা আপনি কাউকে ভালোবাসেন। Thank you, Eid মোবারক, আসসালামু আলাইকুম।